হ্যাঁ মা বলো। না না না, তোমায় না, ডিনার অর্ডার করব। এই তো রাস্তায় আছি।
রাস্তায় আছি মানে কি দাদা, অনেকক্ষণ তো ডিনারটা অর্ডার করেছি, প্লিজ আসুন।
এক্ষুনি ঢুকছি দিদি, এক্ষুনি।
এক্ষুনি মানে আর কতক্ষণ?
কতক্ষণ কি, আগে যাই দেখি, এসে ফোন করছি, এখন রাখলাম।
এসে গেছে। এত দেরি কেন হলো আপনার?
মানে
এতগুলো মানুষ না খেয়ে বসে আছে, কখন খাবার নিয়ে আসার কথা ছিল আপনার?
না না, আপনার ভুল হচ্ছে, আমি অভিযোগ করতে এসেছি। এত জোরে গান বাজাচ্ছেন, আমার সমস্যা হচ্ছে।
তা আপনি কে দাদা? আপনার জন্য গান বন্ধ করতে হবে?
ও সরি, আমার নাম কল্পন।
কল্পনার জগতে বাঁচেন, সেখানেই থাকেন।
That is not the question. কথাটা হলো কি হয়েছে?
দেখুন না দিদি ভাই, আমি কতক্ষণ ধরে ওনাকে রিকোয়েস্ট করছি, আপনারা খুব জোরে গান বাজাচ্ছেন, শুনছেনই না আমার কথা।
আপনি জানেন ওনার বাবাকে? মিস্টার শিবাজি ব্যানার্জি। ওনার কথা না এলাকার লোকজন ওঠা বসা করে।
পিটি টিচার নাকি কাকু? আপনারা আমার বাবাকে চেনেন? সাধন সর্দার, ইলেকট্রিসিটি বোর্ডে চাকরি করে। না থাকবি ইলেকট্রিক, না বাজবি ইডিএম।
সিকিউরিটি, সিকিউরিটি, কার স্কুটি এটা?
আমার স্কুটি কেন?
স্কুটিটা লাগানোর জায়গা পাননি, গাড়িটা বেরোবে না তো।
ও বেরোবে না? না
না বেরোবে না। শুনুন,
একটু পরে শুনি, আমার একটা কাজ আছে, একটু তাড়া আছে, প্লিজ একটু সরুন। আপনার গাড়ি আছে বলেই যে আপনি সব জায়গায় আগে পৌঁছে যাবেন তা কিন্তু নয়, আগে সেই পৌঁছবে যার স্পিড বেশি।
খরগোশ আর কচ্ছপের গল্পটা জানেন? যদি মনে না থাকে তাহলে বাড়িতে গিয়ে একবার পড়ে নিন। টাটা।
কি হলো, আপনি বাইরে বসে কেন?
অহনা বাড়ি ফেরেনি, আমার কাছে চাবি নেই তাই।
তাহলে চলুন ভেতরে কি বসবেন, চলুন।
No thanks.
No thanks কেন?
তিনি একটি ওভার স্মার্ট লোক এবং ভীষণ পাকা পাকা কথা বলেন।
কাল সকালে ওই লম্বা চওড়া কথাগুলো বললাম বলে রাগ করেছেন নাকি? সরি, এখানে বসে মশার কামড় খাবেন, বোর হবেন, তার চেয়ে না হয় আমার দুটো পাকা পাকা কথা শুনলেন, সময় কেটে যাবে। আচ্ছা আমার একটা কথা বলুন তো, খরগোশ আর কচ্ছপ সবসময় রেস করে কেন? মানে ওরা তো একসঙ্গে বন্ধু হয়েও থাকতে পারে।
चाहे बिना अब होगा ना ये हमसे कि थोड़ा थोड़ा प्यार हुआ तुमसे, कि थोड़ा इकरार हुआ तुम।